ধর্মেন্দ্র কেওয়াল কৃষ্ণ দেওল তার পারিবারিক নাম হলেও একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ হিসেবে তিনি ধর্মেন্দ্র নামেই পরিচিত। উনিশশো পঁয়ত্রিশ সালে আট ডিসেম্বর ব্রিটিশ ভারতের পাঞ্জাবের একটি গ্রামে কেওয়ান কৃষণ ও সতবন্ত কৌর দম্পতির কোল আলো করে আসেন গুণী তারকা ধর্মেন্দ্র। ফিল্মফেয়ার ম্যাগাজিনে নিউ ট্যালেন্ট অ্যাওয়ার্ড হাতে নিয়ে পাঞ্জাব থেকে বোম্বে আসেন ধর্মেন্দ্র। এরপর উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে দিয়ে আত্মপ্রকাশ হয় ধর্মেন্দ্রর। মিলান কি বেলা, ফুল আর পাথর এবং আয়ে দিন বাহারকের মতো চলচ্চিত্রে জনপ্রিয়তা অর্জনের সঙ্গে পরবর্তী বছরগুলোতে আরও বেশি স্টারডম অর্জন করেন তিনি। হিন্দি ছবিতে তার বেশ কয়েকটি অনস্ক্রিন ভূমিকার জন্য ভারতের হি ম্যান উপাধিও দেয়া হয় ধর্মেন্দ্রকে।
जैसे स्क्रीन प्ले मैं कहूँगा कि गंगा जमुना जैसा स्क्रीन प्ले या फिर दीवार, ये स्क्रीन प्ले, ऐसे स्क्रीन प्ले हमें मिले अभी जैसे।
উনিশশো ষাটের দশকের শেষ থেকে উনিশশো আশির দশকের শেষ পর্যন্ত আঁখে, শিকার, আয়া সাভান ঘুমকে, জীবন মৃত্যু, মেরা গাঁও মেরা দেশ, সীতা অর গীতা, রাজা রানী, জুগনু বাতিয়া, সোয়াড, ধরমবীর, চাচা ভাতিজা, গুলামি, হুকুমত, আক্কি আগ, এলানি জং এবং তাহলকার মতো অগণিত সফল হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। উনিশশো নব্বই শেষের দিকে পেয়ার কিয়া তো ডারনা কিয়া, life in a metro, Apne, Jaani গাদ্দারের মতো বেশ কয়েকটি হিট চলচ্চিত্র অবদানের জন্য উনিশশো সাতানব্বই সালে তিনি ফিল্মফেয়ার লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পান। হিন্দি চলচ্চিত্রে সর্বাধিক সংখ্যক হিট ছবিতে অভিনয় করার রেকর্ডও রয়েছে তাঁর দখলে। পঁয়ষট্টি বছরের কর্মজীবনে তিনশোটিরও বেশি ছবিতে কাজ করেছেন ধর্মেন্দ্র। অভিনয়ের পাশাপাশি রাজনীতিতেও দেখা যায় ধর্মেন্দ্রকে।
सेहत है तो सब कुछ आप एंजॉय कर सकते हैं।
তিনি বিজেপি থেকে ভারতের পনেরোতম লোকসভা সদস্য হিসেবে রাজস্থানের বিকানের আসনের প্রতিনিধিত্ব করেছিলেন, যদিও রাজনীতির মাঠে সফল হতে পারেননি তিনি। গত মাসে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন হিম্যান ধর্মেন্দ্র। শারীরিক অবস্থার অবনতি হলে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে টানা ষোলো দিন চিকিৎসা শেষে বারো নভেম্বর বাড়ি ফিরেছিলেন তিনি। অভিনেতার পরিবার জানিয়েছিল বাড়িতেই তার চিকিৎসা চলবে। তবে হাসপাতালে থাকা অবস্থায় বর্ষিয়ান তারকা ধর্মেন্দ্রের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লে তার তীব্র প্রতিক্রিয়া করেন পরিবারের সদস্যরা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মৃত্যুর গুজব উড়িয়ে দিতে দিতে বলিউড অঙ্গন অন্ধকার করে সোমবার উননব্বই বছর বয়সে মুম্বাই নিজের বাসভবনে পরলোক গমন করেন বলিউড কিংবদন্তি হিম্যান খ্যাত ধর্মেন্দ্র। ফারহান আহমেদ, AYNA TELEVISION.